আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শকবৃন্দ, আশা করি সকলেই ভালো আছেন। আপনাদের মাঝে ইসলামিক জ্ঞান সম্পর্কে একটি ভিডিও নিয়ে আসলাম।
ইসলামিক ইতিহাস বিষয়ক ইসলামিক প্রশ্ন ও উত্তর। মুসলিম অমুসলিম ভাই ও বোনেদের ইসলাম সম্পর্কে জানা দারুণ একটি উপায়। প্রত্যেকটা প্রশ্নের 5 সেকেন্ড পর উত্তর বলে দেওয়া হবে। এই 5 সেকেন্ডের ভিতর আপনি ধারণা করবেন আপনার উত্তরটি হয়েছে কিনা। তাহলে আমরা প্রশ্ন শুরু করি ইনশাআল্লাহ। প্রশ্ন, ইসলামে প্রথম খলিফা কে ছিলেন? উত্তর হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। প্রশ্ন, বদর যুদ্ধ কবে হয়েছে? উত্তর 624 খ্রিস্টাব্দে। প্রশ্ন, মদিনা হিজরতের বছর কোনটি? উত্তর 622 খ্রিস্টাব্দে। প্রশ্ন, মক্কা বিজয়ের বছর কোনটি? উত্তর 630 খ্রিস্টাব্দে। প্রশ্ন, কোন খলিফার সময় কুরআন সংকলিত হয়? উত্তর হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু। প্রশ্ন, মদিনার সাথে কোন মক্কা যুদ্ধ হয়? উত্তর উহুদ যুদ্ধ। প্রশ্ন, বদর যুদ্ধের প্রধান কারণ কি ছিল? উত্তর মুসলিমদের বিরুদ্ধে মক্কার কুরাইশদের হামলা। প্রশ্ন, প্রথম মহিলা মুসলমান কে ছিলেন? উত্তর হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা। প্রশ্ন, প্রথম মুয়াজ্জিন কে ছিলেন? উত্তর হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু। প্রশ্ন, ইসলামের প্রথম মসজিদের নাম কি? উত্তর কুবা মসজিদ। আপনার কোনো প্রশ্ন থাকলে আমাদেরকে জানাতে পারেন, ইনশাল্লাহ চেষ্টা করব আপনার প্রশ্নের উত্তর দেওয়ার। এই প্রশ্নগুলোর মধ্যে আপনি কয়টা উত্তর পেরেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন, অবশ্যই ভিডিওতে লাইক দিবেন ইনশাল্লাহ।